আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কুল্লু নফর কেফাল হাল কয়েজ আলহামদুলিল্লাহ বেদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গুড মর্নিং টুডে তিন আগস্ট দুই হাজার চব্বিশ। এই আগস্ট মাসে ছিয়ানব্বই সৌদি আরব প্রত্যাবর্তন করছিলাম। তো যেমন দেখা গেছে এমনই আছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এখন কিছু দেশি বিদেশি মানুষ সংস্কার, কোঠা সংস্কার, বিভিন্ন কথাবার্তা নিয়ে আইনের কিছু ব্যাখ্যা বলবো। আমাদের দেশের আইন, আমাদের দেশের ইসলাম, বিন দেশের ইসলাম কইলে একই। আমাদের দেশে এরকম হয় কেন? সহিংসতা বাড়তাছে কেন? দিন দিন সহিংসতা বাড়তাছে। এখন দেশের জন্য একটা ভয়াবহই রূপ ধারণ করছে এই কিশোর কিশোরী দিয়া স্কুল মাদ্রাসায়, বুঝছেন নি? এই যুদ্ধ সহিংসতা মনে করেন যে বাড়াইতেছে। আমরা আগে দেখছি মানুষে ঝগড়াঝাটি করে প্রতিবেশী গ্রামের মধ্যে যারে যে চিনে। এখন কে কারে চিনে, কে কার লগে ঝগড়া লাগে, কে কার লগে ফাইটিং করে, আমি কোনো বুঝলাম না। কালকার একটা বাও জুম্মার পরে একটা গন্ডগোল হয়েছিল আমাদের স্ট্যান্ড, জামাতের কিশোর কিশোরী নাকি গালি দিচ্ছে, এটার কেন্দ্র নিয়ে মনে করেন যে এরা কারে মারতে এলো, কোন দল মারতে এলো, কি করলো না করলো কিছুই বুঝলাম না। এর মধ্যে সর্বশ্রেণীর দলের লোকই এক পক্ষে, মানে এক সাইড ছিল, আরেক সাইড মনে করেন যে কিশোর কিশোরী, হ্যাঁ বাচ্চা, এগুলির ব্যবহার করা হইতেছে উস্কানিমূলক। এখানে কোনো বড় ধরনের কোনো সিনিয়র নেতা এবং কি কোনো মুদাররেস মানে মাস্টার, হ্যাঁ এরকম তাগো নেতৃত্ব দেওয়ার কোনো লোক দেখি না। একবারে যেখানে পাপ, যেখানে অত্যাচার, অবিচার, মানে আল্লাহর নাফরমানি কাজ, সেখানেই আল্লাহ আছে। সবাই সব কথা বলে, সব জায়গায় চল, সব জায়গায় সব কথা চলে না বিদায় এখানে আমি আজকের দিন আসতে হয়েছে, ঠিক আছে। তো আমি কোনো রাজনীতিবিদ না, কোনো ক্যাম্পাসার না, কোনো সংস্থার লগে আমার জড়িত না। পরিচয় একটাই, বাংলাদেশের লোক। গেছিলাম মিনিস্টারি অফ ডিফেন্স সৌদি আরবে, সৌদি আরবে করলে অনেক জায়গায় অনেক ধরনের আইন করলে একই, সব জায়গায় সব আদালত বিচার করতারা না। বিচার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্লাস আমাদের যিনি সৃষ্টি করছেন মহান আল্লাহ রাব্বুল আল্লাহ, ঠিক আছে। এবং এর ব্যতিক্রম কোনো সাহাবি, কোনো আদার্স মানুষ বলতে সাহাবি, মা খালা, শিশু, এটা এটা বুঝলি। মাস্টার মুদাররেস কারে কয়? মুদাররেসের কাছে, মাস্টারের কাছে আমাদের বাচ্চারা লেখাপড়া করবে, ঠিক আছে। একটা একটা স্কুলের মধ্যে লেখাপড়া করতে গেলে এখানে মূর্খ, শিক্ষিত, পণ্ডিত, সর্বশ্রেণীর অভিভাবকের সন্তানই লেখাপড়া করে গিয়া, যার যেরকম মেধা আছে, ঠিক আছে। আপনারা মেধা সংস্কার করেন, মেধা বাছাই করেন। আপনারা যেই লেখাপড়া করতেছেন, আমাদের বুঝাইতেছেন, আপনারা একটু একটু মনে করেন যে আরবি ফইরা একটু একটু মনে করেন যে লেখাপড়া করে, লেখাপড়া আল্লাহ, লেখাপড়া হায়াত মৌতি দিয়েছে আল্লাহর দান জিনিস, ঠিক আছে। রিজিক মিজিক যা আছে এভরিথিং, এদিকে আপনারা সবাই বুঝেন, এত বুঝাই হওয়া যেত না। যেভাবে মনে করেন যে অচেনারা এ মারামারি করতো, চিনি না মিনি না, কারেকে মারতে হয় কারেকে ধরতে হয়, এই দুই আমি বুঝলাম না, ঠিক আছে। তো আমি একটা সিঙ্গেল দিই, বাংলাদেশে যারা স্থানীয় লোক আছেন, কম আছেন বেশি আছেন, জায়গা সম্পত্তি বেচা যে যেন গেছেন, স্থানীয় লোক যারা আছেন, ঠিক আছে, তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা বহিরাগত লেখাপড়া ঠিক লেখাপড়ার দিকে নজর রাখেন। এখানে কোনো দল টল নাই। আওয়ামী লীগ, বিএনপি, জামাত যদি এরকম যদি আমরা করতে চান বা আপনারা আওয়ামী লীগ ক্ষমতা আসলে আপনারা বিরোধিতা করবেন, আওয়ামী লীগ ক্ষমতা আসলে আপনারাই চাকরি করবেন, আপনারাই বিরোধিতা করবেন, তো এটা আওয়ামী লীগের একা অপরাধ কেন আমি জানতে চাই। আপনি সংসার করছেন, আপনি তো সংসারের ব্যাপারে ভালো মন্দ সব কিছু বুঝেন। আপনার সংসারটারে মনে করেন যে মলম লাগাইতেছে বিভিন্ন ধরনের স্বার্থপর সুবিধাবাদী, মনে করেন যে যাদের অর্থহীন, কারো বাবার অর্থ আছে, কারো বাবার বিদ্যার মেধা নাই, যোগ্যতা নাই, হ্যাঁ, যার নাই তার আছে শিক্ষা, তে শিক্ষার কাছে চেয়ে হার মানে মানে না, অসুবিধা নাই। আপনি বড় অফিসার হলে আপনি বড় বেতন পাইবেন, আমি লেবার হলে আমি লেবারের বেতন পাবো, সেই রিক্সা ড্রাইভার হলে সেই রিক্সা ড্রাইভার অনুসারে কাজ করব। কাজ যে করবো, সরকারের সংবিধান করলে রাজতন্ত্র হোক আর হলো গণতন্ত্র হোক, একই থাকা দরকার। আপনাকে কোনো রীতি নাই, আপনি রয়েছেন কি লুটপাটে জড়িত।
লুটপাট আসছে কোথেকে? লোভে পাপ, পাপে মৃত্যু। পরের দল দেখে আমার লোভ করলে হইতো না, ঠিক আছে? পরের দল দেখে আমার লোভ করলে হইতো না, পরের দল দেখে আমার হিংসা করতে হইব যে তে যেমন করছে আমারও করতে হইব না। আমি তার হিংসা করলে আমার লাভ হইব কি? পরের থেকে খাওয়ার চেষ্টা করেন না, খাওয়ানোর চেষ্টা করেন। আমাদের দেশও অনেক ধরনের অনেক ফাটি ফুটি দেয় উপরে নিচ্ছে, ঠিক আছে? ওই সমস্ত ফাটি এগুলি সবই এগুলি আজাব ডেকে আনে, পাপ ডেকে আনে, অপরাধ তৈরি করে, বুঝলেন? আপনি খাওয়াবেন কেন? খাওয়ায় মানুষের মানুষের আপ্যায়ন করে, যার যতটুকু তৌফিক আছে, যার যার পজিশন আছে, ঠিক আছে? কিন্তু আপনি চাকরি করবেন অফিসে, আপনি রাজনীতির লোক দিয়ে মনে করেন যে আপনি ফাটি দিবেন এককভাবে, আর বেটারা চাইয়া থাকবো, বুঝলেন? একটা ছোটবেলা ওই একটা ওয়াজ শুনছিলাম আর কি, বুঝলেন? ওয়াজ আমার জীবনে আমি আমি লেখাপড়া থেকে আমি কথাবার্তা মানুষের বেশি শুনি, শুনা শুনা দেখি কোনটা ভালো কোনটা পজিটিভ নেগেটিভ, ঠিক আছে? একটা ওয়াজ শুনছিলাম, এক লোকের মায় যেমন এই ঘরে বই রয়েছে আর কি, ঠিক আছে? আলাদা ঘরে বই রয়েছে, পুতরা বিনোদিন হয়ে গেছে গা। হুম, তো যাই হোক, মানে ফুতের বউয়ের ঘরের আত্মীয় স্বজন আইছে, বড় বড় কই মাছ বাজছে, ঠিক আছে? বড় বড় মনে হয় যে কুকিং করছে, মাছ মাংস এটা সেটা, মনে করেন যে পোলাও বিরিয়ানি কোরবানি টুরবানি, মনে করেন যে অনেক কিছু এটা সেটা দিয়া। এখন পাশাপাশি পাশাপাশি ঘর, পরে মাই কইতাছে আমার ভূতের মেহমান আইছে, আমি দাওয়াত পাই না, আর আমার ভূতের মেহমান আইছে, হ্যাঁ মনে করেন যে হ্যাঁ বেয়াইয়ে খাইতেছে না, একটা দিছে মতনই হ্যাঁ বইরা আছে, ফ্যাট বেড়ে আছে, বুঝেন নি? দ্বিতীয়বার দিতে কাছে কোন না বেয়াই আমি আর খাইতাম না। মাই করলে আমরা জানালাতে দেখতেছে আর হলো ছবি হারাইতেছে, কেউ চোখের পানি হালায়, আবার কেউ কিরে চোখের পানি বৃত্তি রেখা দেয়। তো এখন বৃত্তে রাখা আর হলো চোখের পানি হালাইয়া মাইসের দেহে লাভ নাই, বুঝলেন? যা সংবিধানে আছে ওই সংবিধান মতন রাষ্ট্রীয় আইন ব্যবহার করেন, সবার জন্যই মঙ্গল হবে, ঠিক আছে? এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, ঠিক আছে? আমাদের সৌদি আরব এখন আমি কিছু দেখতাছি, কিছু লোকেরা উস্কানি দিয়ে মনে করেন যে রিমিটেন্স পাঠাইতো না, তো রিমিটেন্স না পাঠাইলে কার লস হবে? রিমিটেন্স না পাঠাইলে, আমি যদি রিমিটেন্স না পাঠাই আমার প্রতিবেশীর ঘরে লস হবে না, তো আমি সরকারের লস মনে করি না এটা।
কেন লস মনে করি না? আমি যখন রিমিটেন্স ছিলাম না তখন কি আমি চলি নাই? তখন আরো বালা চলছি। এই রিমিটেন্স কইয়া এই রিমিটেন্স লুটপাট করানোর জন্য মনে করেন যে হ্যান্ড হচ্ছে রিমিটেন্স, হ্যান্ড হচ্ছে অর্থওয়ালা লোকের সম্পদ, মূর্খ টুর্খ বুঝলি, কুট্টু একটু লেখাপড়া কইরা লইয়া জায়গা দাদার তবলিক মারে লইয়া জায়গা স্কুল বাচ্চা দিয়া I A pass, inter pass, degree pass, matric pass, এটা বুঝ এটা কিছু কিছু বুঝে না বারে দেশ এটি আবার একটা ওয়ার্ড আছে বুঝলি, ডিগ্রি করে বুঝে বুঝলি, ইন্টারমিডিয়েট করলে বুঝে বুঝলি, মেট্রিক টেট্রিক করলে এটা বুঝে না। তো যাই হোক, এত কিছু বুঝে লাভ নাই বুঝলি। এই লেখাপড়া এই দেশ কোনো কাজে আসবে না। প্রত্যেকটা বেশিরভাগই মনে হয় শয়তান। আপনি একটা গ্রামের মধ্যে দুই চারজন বালা মানুষ থাকলে, হ্যাঁ, আর বাহির লোক যদি মনে করেন যে শয়তান থাকে, ইবলিস থাকে, মানুষের অভাবী থাকে, আপনি কয়জনের অভাব মজাইবেন? তোলার বাতে পোলা বাসেন। আমার ভাই ছোটবেলায় কইতো, হ্যাঁ মেশিনটা পানি দেই আমার করেন একটু ডেন কর, তো আমি তো আবার একটু তোর কামে মজবুত বুঝলি, আমি করছি কি বল দিয়ে দিতেছে কি ডেন করুন কি কষ্ট লাগবো না, আমার গাড়ি তোলার থেকে ফোলা বাজবো। তা আসলে কথা ঠিক হই, এক ফুট তো ভূত এক কথা খেত বুঝলি, যে খাওয়ায় এক পুঁতি খাওয়ায় আর যে না খাওয়ায় হাত পুতা খাওয়ায় না। ওই মহিলা ওই মায় কান্তাছে চোর বানিয়ে হালাইয়া বুঝলি, কেরে পোলার ঘরে মেহমান এসে মারে হাত আছে না, মারে ব্যাগ খাওয়ায় একটা তিনটা খাইতেছে না, আর মতো জোর করে দেয়, মনে করেন মায় আন্দা খাইতে পাইতেছে না। তো মানে কি অভিশাপ, শিক্ষিত মূর্খ ঘরের মধ্যে ঢুকে গেছে। কালকা যে সমস্ত কিশোর কিশোরীরা মনে করেন যে আমাদের ঈদগার মধ্যে মনে করেন যে ফাইটিং করতে আইছে, স্টেক মিস্টেক লইয়া না হেদা পানি করে কিশোর কিশোরী, এটি নাই কোনো অভিভাবক, নাই কোনো গার্জিয়ান, গরজ এরম বাইরে এরম বুঝিনি, কিছু কিছু আছে ভালো মন্দ মিক্সার বুঝিনি, এগুলি মনে করেন যে আগুন জ্বালাইয়া এটারে বালে চুলে মনে করেন যে আগে মাস্টার দিতে ধরেন। এই দেশের মানুষ আওয়ামী লীগ পাস করলেই কি হইব, ছোটবেলায় করতাম বিএনপি পাস করলে কি হইব, হেরা হেরা রেউনের ফুটকি ফেজের ফুটকি এক ফুটকি মধ্যে থেকে হয়েছে সাধারণ মানুষের মরণ বুঝলি, কোনো লাভ নাই বুঝলি। আপনারা ভালো হন, ঠিক আছে। প্রত্যেকটা সৈনিক, সৈনিকের পোশাক ফিনলে কি সৈনিক? কালকা এই শিশু বাচ্চাটি বুঝলি বুড়া বুড়া বেড়া গেছে মাত্র, আওয়ামী লীগের লোক, প্রশাসনের লোক, বিভিন্ন ধরনের লোক হুমকি দেয়, বেদবি। এটা কি বেদবি? যেই দেশে নাকি এই কিশোর কিশোর লেগে মনে করেন যে বুড়া বুড়া মানুষ, প্রশাসন পাবলিক মনে করেন যে হ্যাঁ জাবরা গিয়া ধরবো বেড়া খেদাই দিছি আমরা গিয়া, ঠিক আছে। তো যাই হোক, আমরা এগুলি যত যে যেমনি আসলে এরা তারা বিদায় করেছে। এটি শিশু বাচ্চা, এটি বুঝে না, এটি ব্যবহার করতেছে। মানে ব্যবহার কারা করতেছে? এখানে গল্প স্বল্প সবই শুনছি। এখানে স্কুল মাদ্রাসা আছে কিছু, অমুক স্কুলের মধ্যে আছে মনে করেন যে তিন হাজার সাড়ে তিন হাজার স্টুডেন্ট। ওইগুলি আসলে এই এরিয়ার থেকে দাউদকান্দি পৌরসভার মধ্যে আছে, এটি বুঝলেন, এরিয়ার মধ্যে আছে। এটা যদি বিশ্ব ঢুকে মনে করেন যে কালো হয়ে যাবো, কবে করতেছে। মানুষের মন্তব্য অনেক অনেক ধরনের কথা কয়, ঠিক আছে। তা আসলে যারে যে চিনে না তারেতে মারত, তার লগে করে যুদ্ধ। এই দেশের মাস্টার, এই দেশের আইনের লোক, ওইদিকে আমরা চিনবো, আমরা চিনবো? চিনতো না। চিনবো কারে? সুরেরে, বুঝলি? ওই সুরের রাজনীতি, বুঝলি? ধরেন কার কোথায় গ্যাপ আছে ওইগুলি ধরেন, চাকরিজীবীদের ধরেন। আমার কোনো আমরা।